উত্তর কাঁথি বিধানসভার ৪ মণ্ডলের উদ্যোগে কানাইদিঘী ও মারিশদা পঞ্চায়েতের যৌথ সাংগঠনিক আলোচনায় নাচিন্দার গেস্ট হাউসে ৫০০ জন কার্যকর্তাদের নিয়ে মোদিজির ১১ বছর সরকারের পূর্তিতে অমৃতকাল ও উন্নয়ন জনসমক্ষে তুলে ধরা হয় বৃহস্পতিবার। মোদী সরকারের সময় ভারতবর্ষের উন্নয়ন, জনমুখী প্রকল্প, বিশ্ব দরবারের ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার সফলতা বিষয়ে প্রচারের উদ্দেশ্যে সাংগঠনিক আলোচনা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারী, সাধারণ সম্পাদক ডক্টর চন্দ্রশেখর মণ্ডল, উত্তরকাঁথি বিধায়ক সুমিতা সিনহা, কাঁথি ৩ পঞ্চায়েতের সমিতির বিরোধী দলনেতা রাজশেখর মণ্ডল, উপপ্রধান মারিশদা বিষ্ণুপদ মাইতি, মারিশদা গ্রাম পঞ্চায়েতের প্রধান শশাঙ্ক মাইতি, ৪ মণ্ডলের সভাপতি অনুপ পান্না সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা। সৌমেন্দু অধিকারী বলেন, কেন্দ্রীয় সরকারের আয়ুষ্মান ভারত, প্রধানমন্ত্রী কিষাণ যোজনা সহ একাধিক জনমুখী প্রকল্পগুলো এই রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার আসার পরে সকল রাষ্ট্রবাদী মানুষের জন্যই প্রদান করা হবে। পাশাপাশি ভারতবর্ষের অর্থনৈতিক পরিকাঠামো এবং বিদেশ নীতি বিষয়েও বিস্তৃত তথ্য সহকারে তুলে ধরেন চন্দ্রশেখর মণ্ডল। আগামী বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় আনতে হলে সকলকে একত্রিত হয়ে সাংগঠনিক ভিত মজবুত করতে হবে এবং শুভেন্দু অধিকারীর হাত শক্ত করতে হবে। অপারেশন সিন্দুর এবং ভারতীয় প্রযুক্তির সুদর্শনের প্রতিফলনের উজ্জ্বলতার দিক সকলের সামনেই তুলে ধরতে হবে। রাজ্যের বিভিন্ন ইস্যু নিয়ে সমালোচনা করে বক্তব্য রাখেন নেতৃত্বরা। রাজ্যের কর্মসংস্থান নীতি দুর্দশার কথাও তুলে ধরা হয় এই মঞ্চে।
আমাদের লক্ষ্য মোদিজির সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস। আর ওদের প্রচার হচ্ছে চুরির নিশানা, চুরির ঠিকানা, চোর বাঁচাও, কোনোভাবে টিকে থাকো। তাই দুটোর মধ্যে কোনোভাবেই তুলনা আসে না। মোদিজি বিশ্বগুরু, গোটা বিশ্বকে ভারতবর্ষ পথ দেখিয়েছে উন্নয়নের নিরিখে। অর্থনৈতিক উন্নয়নে ভারতবর্ষ বিশ্বের চতুর্থ স্থানে, আর ঋণের নিরিখে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের প্রথমের দিকে। মোদিজি এই 11 বছরের তার শাসনকালে একজনও কোনো মন্ত্রীর নামে চুরির প্রমাণ তো দূরের কথা, অভিযোগ অতি বড় শত্রুও করতে পারেনি।
প্রকল্পগুলো নিয়ে ওরা বাড়ি বাড়ি যাচ্ছে, এটা আপনারা প্রত্যেকেই জানেন যে প্রকল্পর কোনোটাই কিন্তু তাদের নিজস্ব সৃষ্টি নয়। শুধু নাম লাগিয়ে দিলে আর শ্রী লাগিয়ে দিলেই পেছনে সেগুলো নিজেদের প্রকল্প কখনোই হয় না। এগুলো বেশিরভাগই প্রধানমন্ত্রী মানে আমাদের ভারত কেন্দ্রের প্রকল্প, কেন্দ্রের প্রকল্পগুলোকে নাম দিয়ে নিজেরা চালাচ্ছেন এবং সেগুলো যেগুলো চলছেও কেন্দ্র কিছু টাকা, এনআরজিএসের কিছু টাকা বন্ধ করে দেওয়ার ফলে রটা করে চলছে, সেগুলোকে এত সুন্দর গাল ভরে ওনারা ব্যবহার করছেন যে এটা করেছি ওটা করেছি, সম্পূর্ণ মিথ্যে। মিথ্যে ছাড়া উনি কিছু করতে পারেন না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তা মিথ্যের উপর বেশ করে উনি সেইগুলো বলে যাচ্ছেন। এটাকে আমি তো মানি না এবং স্বীকৃতিও দিই না। আমার স্বীকৃতিতে কিছু যায় আসে না জানি, কিন্তু আমি মানি না।
প্রধানমন্ত্রী 11 বছরের যে উন্নয়নে আপনি একটা নেম প্লেট নিলেন, এটা কি কেমন প্রচার শুরু হলো?
এখন যেটা দিল লিফলেটগুলো, তো প্রচার চলছে এবং প্রচার অনেক ভালোভাবেই আমাদের অলরেডি 85% প্রচার আমাদের কমপ্লিট হয়ে গেছে সুন্দরভাবে এবং মানুষ বুঝেওছে। বাকিটুকুও আমরা এরই মধ্যে নিশ্চয়ই সম্পূর্ণ করতে পারবো এবং করবও।